সামান্য তিনটে উপকরণ দিয়েই আজকে তৈরি করব দুর্দান্ত সুস্বাদু এই গুটির পিঠে, যা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে এই পিঠের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা দেখছেন Payeler Pakshala ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই রেসিপিটা শেষ থেকে শুরু করব। এই কড়াইতে এক লিটারের মতন দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আমরা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এই দুধ থেকে ফুট চলে আসে। এই দুধ ফুটে ওঠার আগেই আমরা দিয়ে দেবো চারটে ছোটো এলাচ থেতো করে নেওয়া। এখানে এলাচ পাউডারও ব্যবহার করতে পারেন। এবার অপেক্ষা করব দুধ ফুটে ওঠার। এই দেখুন, দুধ থেকে ফুট চলে এসছে। এবার এই দুধটাকে আরেকটু ঘন করে নেওয়ার জন্যে দিয়ে দেবো তিন চামচের মতন চালের গুঁড়ি, যাতে দুধটা আরেকটু ঘন হতে পারে। এবার এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এইভাবেই নাড়তে নাড়তে এই দুধের থার্টি পার্সেন্টের মতন আমরা মুড়িয়ে নেব। এই দেখুন, দুধ আমাদের থার্টি পার্সেন্টের মতন কমে এসছে। এবার ঠিক এই পজিশানে দিয়ে দেবো তিনশো গ্রামের মতন পাটালি গুড়। এবার এই গুড়টাকে অনবরত নাড়তে নাড়তে দুধের সাথে সম্পূর্ণ মেল্ট করে নেব। এই দেখুন, গুড়ের সাথে দুধটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেবো পিঠের সেই গুটিগুলো। কীভাবে এই গুটিগুলো তৈরি করলাম সেটা এবার আপনাদের দেখাবো। আগেই গুটিগুলো দিয়ে দিই। এখানে তিরিশটার মতন গুটি আছে। এবার এই গুটিগুলো দুধের সাথে আবারও মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। গুটিগুলো রস টেনে নিয়েছে। তাহলে রেডি হয়ে গেল এই গুটির পিঠে। এবার এই গুটিগুলো কিভাবে তৈরি করলাম সেটাই দেখে নেওয়া যাক। আসুন। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতন গাওয়া ঘি। ঘিটাকে গরম করে নিয়েই দিয়ে দেবো একশো গ্রামের মতন সুজি। এবারে সুজিটাকে নাড়াচাড়া করে নিয়েই ঘিয়ের সাথে বেশ ভালো মতন মিশিয়ে নেব। এখানে সুজিটাকে অনবরত নাড়তে হবে, না হলে পুড়ে যেতে পারে, এবং গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপের মতন জল। আবারও এটাকে অনবরত নাড়তে থাকবো। এই দেখুন, সুজিতে সম্পূর্ণ জলটা টেনে নিয়েছে। আবারও দিয়ে দিচ্ছি এক কাপের মতন জল। আবারও এটাকে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে একটা নরম ডোয়ের মতন তৈরি করে নেব। ঠিক বলতে পারেন যেমন আমরা সুজির হালুয়া করি, ঠিক সেই রকম।
এই দেখুন, এই জলটাও সুজিতে টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। এখানে পঞ্চাশ গ্রামের মতন চিনি আমি ব্যবহার করছি। এবার এই চিনিটাকেও সুজির সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। সুজিটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এই সুজিটাকে এই পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। সুজিটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার এটা থেকে আমরা গুটি বানিয়ে নিই। আসুন, তাই জন্য সুজির ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা। তারপর এটাকে হাতের সাহায্যে একটু মেখে নেব। আবারও ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা। আবারও এটাকে ভালো মতন আমরা মেখে নেব। এখানে ময়দা ব্যবহার করলে সুজি খুব ভালো মতন মাখা যায় এবং সুজির গুটিগুলো খুব ভালো মতন গোল পাকানো যায়, সেই জন্যই এখানে ময়দা ব্যবহার করা। এবার সাইডে একটু ময়দা দিয়ে নেব সুজির গুটিগুলো বানিয়ে নেওয়ার জন্য। সামান্য একটু সুজি নিয়ে ময়দার সাথে চুবিয়ে ওটাকে গোল পাকিয়ে নেব, ঠিক যেমন আমরা নারকোল নাড়ু বানাই। এই দেখুন, ঠিক এইভাবে। দাঁড়ান, আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। আরেকটু সুজি নিয়ে ময়দার সাথে মাখিয়ে আমরা গোল পাকিয়ে নেব। এই ময়দার সাথে মাখিয়ে নিলে খুব সহজে এগুলো গোল পাকানো যায়। সুজি থেকে আমার সম্পূর্ণ গুটিগুলো তৈরি হয়ে গেছে। এখানে একশো গ্রাম সুজি দিয়ে আমি মোট তিরিশটার মতন গুটি বানিয়েছি। এবার এই গুটিগুলো দুধের মধ্যে দিয়ে আমরা পিঠে বানিয়ে নেব। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতন আসি, নমস্কার।